এখন সকাল প্রায় নটা মতন বাজে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি আজকাল। তবে তোমাদের সাথে আড্ডা দিতে আসতে একটু দেরি হয়। তবে আজ সকালের ওয়েদারটা পুরো খারাপ। বর্ষাকালটা এসেই তো গেল, সারাদিন ধরে এবার পিটির পিটির বৃষ্টি হতেই থাকবে। আজ সকালে একটা চোট বৃষ্টি হয়ে গেছে, এখন তবে কমে সেটা পিটির পিটির পর্যায়ে পৌঁছেছে। তবে একটা জিনিস ভালো কি বলতো, তোমাদের সাথে এখন যেখানেই আড্ডা দিতে বসি না কেন ঘেমে নিয়ে একাকার হতে হবে না। সূর্য মামা বোধ হয় এত জ্বালাতে জ্বালাতে নিজেই ক্লান্ত হয়ে গেছে, নিজেই একেবারে পুরোপুরি রেস্টে চলে গেছে, একটু উকি দিয়েও বেরোতে দেখা যাচ্ছে না। কি জানি আবার শরীর টরীর খারাপ হলো কিনা কে জানে। তবে এই ব্যালকনিতে দাঁড়িয়ে চারিদিকে আর খোলা আকাশের পরিধিটা তোমাদের খুব বেশি দূর দেখাতে পারবো না, কারণ এখানে চারিদিকের পরিধিটা তো কনক্রিটে বদ্ধ। তাও এই ব্যালকনিতে আসলে আমার মন ভালো হতে বাধ্য, কারণ সামনের বাড়ির খাঁচায় বন্দি পাখিগুলো যেন কথা বলার জন্য ছটপট করতে থাকে, নতুন কাউকে দেখলে যেন আকুল হয়ে ওঠে কথা বলার জন্য। চলো আর এখানে দাঁড়িয়ে কাজ নেই, ওদিকে রান্না চাপাতে হবে যে, নাহলে যে দুপুরের খাওয়া বন্ধ।
Hello friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে এখন আগের থেকে অনেকটা ভালো আছি, টেনশন মুক্ত তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদে। বিপদটা অলমোস্ট কেটেছে, এখন তো অবজারভেশনে আছে পাপান। আর আমি এখন কিছুদিন এখানে আছি, কারণ সমস্ত কিছুটা মামা একা একা পেরে ওঠা সম্ভব না। মানে এতদিন তো একটা রুটিনে চলছিল, এখন আমার টোটাল রুটিনটা পুরো চেঞ্জ হয়ে গেছে, একসাথে এতটা করা সম্ভব না। তো এখন তো সব কিছু তাড়াতাড়ি হয়, খাওয়া দাওয়া সমস্ত কিছু। এখানে যে ভাত বসে গেছে, এখানে পাপানের জন্য চিচিঙ্গা কাটা হয়েছে, এটা দিয়ে মাছের তরকারি হবে, জল গরম হয়ে গেছে। আর এখানে যে মাম পাপানের জন্য মাছ ভেজে রেখে দিয়েছি যেন তেলটা ছেড়ে যায়, একদম অল্প তেলে ভাজা হয়। আর রান্না যখন হয় একদম তেল ছাড়াই বলতে পারো, তেল ফোড়ন ছাড়া। আর এই যেটা সকালবেলা পাপানের জন্য তরকারি হয়েছিল, এই তরকারিটা মানে তরকারিটা এমনভাবেই রান্না হয় যেটা সবার জন্য ঠিকঠাক, মানে এক্স্যাক্টলি সবার যেটা খাওয়া উচিত। আমরা তো একটু রসিয়ে কষিয়ে রান্না করে খেতে পছন্দ করি, কিন্তু এখন মানে এটাই বললাম, দেখো এ বাড়িতে মামামও কোলেস্টেরলের, পাপানও তাই, এখন তো পাপানের আলাদা আলাদা বেড়েছে, প্রেশার এই সেই তো রয়েছে। তো মামামকে বললাম তুমি যত লাইট খাবে, যত টাইমে খাবে, সমস্তটা ঠিকঠাক হবে। তো এখন একবারেই সবার জন্য একই রকম রান্না হয়। তবে এখানে আজকে হচ্ছে আমাদের জন্য যে চিংড়ি মাছ, এখানে চিংড়ি মাছ এতটা রয়ে গেছে, আর আমি একদম গুনে গুনে দুপুর আর রাত্রের জন্য তিন পিস তিন পিস করে করে রেখেছি, কারণ এর বেশি করাটা আমার জন্য ঠিক মনে হলো না। আর এই মাছ এগুলো পাপান অসুস্থ হওয়ার আগেই কিনে রেখেছিল, কিন্তু আর রান্না করা হয়নি। আর এখানে রয়েছে কাটা মাছ, মানে কাতলা মাছ অনেক আগের, তো আজকে আর রুটি মাছ আনেনি। আর এখানেও রয়েছে কাতলা মাছ, সেটা অনেক আগের, তো মানে পাপান হসপিটালে যাওয়ার আগে। তো এই মাছগুলো তো খেয়ে ফ্রিজটাকে ফাঁকা করতে হবে, তো আজকে এই মাছগুলো একটু অনেক দিনের যেহেতু হয়ে গেছে, তো নর্মাল ঝোল খেলে ভালো লাগবে না। তো মামাকে বললাম তুমি পেঁয়াজ কাটো, আমি এটাকে কেটে কেটে ছোটো ছোটো পিস করে মাখা মাখা টাইপসের করে দিই। আর চিংড়ি মাছটা কী করবো এখনও জানি না, একদম গুনে বেছে টাইম মেনটেন করে সবার খাওয়া দাওয়া হচ্ছে। হ্যাঁ, পাপানকে দিয়ে উঠে আমাদেরটা একটু লেট হচ্ছে, মানে যেই রকম হতো তার থেকে অনেকটা বেটার। তো রুডি এখন বেরিয়েছে গ্যাস অফিসে, কারণ গ্যাস এসেছিলো আমাদের এখানে। মা সকালে ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে, এটা বলি। সকালে আমরা ব্রেকফাস্ট খেয়েছি ব্রাউন ব্রেড, ডিমের পোচ আর রুডি খেয়েছে হচ্ছে ছানা সঙ্গে, কারণ পাপানের সকালেই তরকারি দিয়ে একটা রুটি গেছে, একটা রুটি পুরনো যে অর্ধেক রুটিটা দেখছো, দেড়খানা রুটি গেছে। আর তারপরে দিয়েছিলাম একটু ছানা, তার আগে সকালে এক কাপ চা আর ক্রিম কেক আর বিস্কিট দুটো, আর তারপরে ওষুধগুলো চলেছে। তো এই আধা বিস্কিটে মানে এইটা দেখি কাকটাক এখানে দিয়ে দেওয়া যায় নাকি, আসলে স্পেসটা তো খালি না, এবার কোথায় ছুড়বো, কার বাড়ির ছাদে গিয়ে পড়বে, আবার তারা চিল্লামিল্লি করবে, তাই জন্য আর এরকমভাবে খাবার দেওয়া হয় না এখানে। আর পাপান মানে পাপানকে বলেছে দুশো এমএল দুধের ডাবল টোন দুধের ছানা বানিয়ে দিতে। তো আজকে দুশো এমএল দুধ রুডি পাইনি, তো আমরা দুশো এমএলটাকেই, দুশো এমএল বলছি, দুশো লিটার, হ্যাঁ ওই একই ব্যাপার, আমারও মাথা গড়বড় হয়ে গেছে। ওটাকে পুরোপুরি ভালো করে মানে ছানা বানিয়ে খেয়েছে, আর বাকি যেটা ছিল সেটা আর আমি দুধ বসালে দুধ উতলাবে না, সেটা তো হয় না, উতলে পড়ে গেল কিছুটা, বাকি মানে রুটির ভাগে ওই দুশোই ছিল, সেটা দিয়ে ছানা বানিয়ে দিলাম, রুটিও খেলো, ও বেচারা ছানাটা খেতে ভালোবাসে। তো এই আপাতত রান্নার সরঞ্জাম তৈরি হয়েছে। আর এখন আমরা মোটামুটি চেষ্টা করি দুটোর মধ্যে খেয়ে নিতে। আমি বলেছিলাম পাপানেরটা একটা থেকে দেড়টায় খেতে, কিন্তু হসপিটালে পাপাকে পাপানকে পৌনে দুটোর থেকে দুটোর মধ্যে খেতে দিত, দুটোর মধ্যে যেন কমপ্লিট হয়, তারপরে দুটোর পর যে খাবার দাবারগুলো মানে মেডিসিনগুলো সেটা দেওয়া হয়। সকালের ব্রেকফাস্টের পর কিছু মেডিসিন থাকে, কিন্তু রাতের মেডিসিনগুলো একটু বেশি। যাই হোক, এই আপাতত আজকে রান্নার পরিপাটি। ও যেটা বলতে বলতে থেমে গেলাম, হসপিটালে যখন ছিল তখন গ্যাস এসেছিলো, তো গ্যাসটা আমরা নিতে পারিনি, তো এখন রুডি গেছে গ্যাস আনতে, কারণ কখন শেষ হয়ে যাবে সেটা নিয়ে প্রবলেম। তো বিকেলেও পাপানকে দিতে হয় খাবার দাবার, তো গ্যাসটা খুব নেসেসারি, না হলে একদমই চলবে না। তো যে আর কি গ্যাস ওদের সাপ্লাই করে সে নেই, আর কালকে ছুটি, তাই জন্য রুডি আজকেই গেছে, নিজে সিলিন্ডার নিয়ে গেছে, আবার ও নিয়েই চলে আসবে। তো এই চলতে থাক, আর তোমাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি, ঘুরিয়ে নিয়ে আসি না, একটু রেস্ট দিই। বৃষ্টি হচ্ছে সকালে তো দেখালাম, সেই জন্য গরমটা আরও অসহ্য মারাত্মক পড়েছে। তাই তোমাদের আর কিচেনে রেখে অস্বস্তি করবো না, চলো একটু ঘরে নিয়ে যাই তোমাদের, তারপর আবার নিয়ে আসছি।
এখানে হচ্ছে চিচিঙ্গা দিয়ে আর মা পাপানের জন্য আজকে চারাপোনা এনেছিলিস না বাটা?
ছাড়ো।
চারাপোনা, চারাপোনা মাছের ঝোল হলো। ঝোল না, পাপানকে কোনো কিছু ঝোল খাওয়াতে না করেছে, থকথকে করে খাওয়াতে বলেছে এটা। আর এই যে এখানে আমাদের চিংড়ি মাছের জন্য আলু কাটা রয়েছে, একদম নর্মালভাবে চিংড়ি মাছটা করবো। আর এই পেঁয়াজ আর রসুন কাটা রয়েছে, সেটা হবে যে এই মাছটাকে তোমাদের বলেছিলাম না, মাছটা একদম অনেকটা দিনের দেখে মাছটা দেখে ঠিক একটা ভালো লাগলো না, আর এতগুলো মাছ ফেলে দিতেও কষ্ট হয়। তো মাছগুলোকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, এটা ভাজলে একটুখানি হয়ে যাবে। তো এই মাছটাকে মাখা মাখা করে রান্না করবো, নাহলে খুব একটা ভেতে খেতে ভেতে বলছি খেতে ভালো লাগবে না। এই হচ্ছে মোটামুটি পাপানেরটা রেডি, পাপানকে এক্ষুনি খেতে দিয়ে দেওয়া হবে। আর দেন এখানে দুটো গ্যাসে আমাদেরটা বসিয়ে দেবো, হয়ে যাবে। কাট কাট কাট। আমাদের রান্না কমপ্লিট, পাপানের সমস্ত কিছু হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কিছু, ওষুধ খাওয়া, ওষুধপত্র সব কিছু। বিকেলে আজকে পাপান বললো একটু ডালিয়া খাবে, এখন পাপান একটু ডালিয়াই খায়, ওখানে ডালিয়াটা খেয়ে ভালো লেগেছে তাই ডালিয়াই খায়। তো ডালিয়া বানিয়ে দিই। আর খুব কম মানে ডাল, ডালটা পাপানের জন্য বরাদ্দ হচ্ছে দশ গ্রাম, সেটা বরাদ্দ, তার মধ্যে থেকেই সব কিছু করতে হবে, মানে সারাদিনে দশ গ্রামের বেশি সে ডাল খেতে পারবে না। তো না, এই জন্যই আমরা মানে যেহেতু বিকেলের ডালিয়াটা খেতে একটু পছন্দ করে, তাই জন্য অন্য সময় আর ডালটা দিই না, অন্য সময় সবজি মাছ থাকে হয়ে যায়। এই যে মাছটা একদম থকথকে করে করেছি, এটাকে একদম মোছা মোছা করে করে ওইটা দিয়ে খাওয়া হবে, নাহলে এটা অনেক দিনের মাছ তো খাওয়া যাবে না। আর চিংড়ি মাছটা একটু ঝোলা ঝোলা টাইপসের করেছি, এই ঝোলটা দিয়ে খাওয়া হবে। আর তরকারি আছে, তরকারি করা, তরকারি তো রয়েইছে। এই দিয়ে আজকে আমাদের মেনু হয়ে গেল কমপ্লিট। এবার স্নান টান সেরে তারপর খেতে বসবো। এটা এক প্রকার মাছের চচ্চড়ি টাইপসই হয়ে গেছে। আর মাম্মাম কাটছে বিকেলের জন্য সবজি। এটা কোন মাছের ভাই? মাছ নেই, কাটা বেরিয়ে গেছে। কোন মাছের এটা? চলো, এটাও হয়ে গেছে, ওটাও হয়ে গেছে। আর মাম্মাম ওদিকে ডালিয়ার জন্য যে সবজিগুলো সেগুলো কেটে রাখছে, কারণ খেটে তাহলে একটু রেস্ট পাবে, নাহলে আবার সবজি কাটো করতে দেরি হয়, কারণ ডালিয়া করতে তো বেশিক্ষণ লাগে না, মোটামুটি ভেজে ভুজে সব দিয়ে বসিয়ে দিলেই হয়ে যায়। কারণ তখন আবার খেয়ে রেস্ট করো, আবার তরকারি কাটার জন্য একটা আলাদা সময়ের ব্যাপার আছে। তাই আমি বললাম এখন যখন বসে আছো তরকারিটা কেটে রেখে দাও, ব্যাস, তাহলে আর বিকেলে তোমাকে অত খাটাখাটনি করতে হবে না। চলো, এই আমাদের এখন লাইফস্টাইল। একটা অসুস্থ পেশেন্ট থাকলে না হসপিটালে তার যাওয়া দেখা যতটা যুদ্ধ চলে, তার থেকে বেশি যুদ্ধ চলে বাড়িতে এসে সমস্ত কিছু মেনটেন করা, এটার জন্য আরেকটা বেশি যুদ্ধ চলে।
কারণ তাকে ঠিকঠাক রাখার জন্য তো নিজেদেরও ঠিকঠাক রাখার দরকার আছে, তাই না? কিন্তু আমরা তো তাকে ঠিকঠাক রাখতে গিয়ে নিজেদের কথাটাই ভুলে যাই, সেটা ভুললে হবে না, কারণ সেই মুহূর্তে আমরা অসুস্থ হয়ে পড়লে সে তো কিছু করতে পারবে না, তাই আমাদের ঠিক থাকাটা বেশি নেসেসারি। তো এই চলছে, এরমভাবেই চলবে হয়তো, চলো এভাবেই ভালো আছি। তো বাহ, এখন পাপানের ডালিয়াটা বসানো হচ্ছে। এই যে তরকারি কেটে রেখেছিল মামাম, দুপুরবেলায় বলেছিলাম একটু পটল, একটু কাঁকরোল আর বিনস। আর এখানে অলরেডি পাপানেরটা বসে গেছে, কারণ পাপানেরটা তো ডালটা পরিমাণ মতন আছে, তো একসাথে বানালে হবে না, তো সেই জন্য পাপানেরটা রেডি করে দিয়ে আমাদেরটা হবেই। আমাদের এখানে ডাল আর ডালিয়াটা পরিমাণ মতন নেওয়া হয়ে গেছে, এটাকে একটু ধুয়ে নিচ্ছি। আর এটা হতে থাক দিন, এটা আগে সার্ভ করাটা সব থেকে বেশি নেসেসারি, তারপর এটা হতে থাকে, এটার মতন অসুবিধা নেই। তবে গুড ইভিনিং বল, গুড ইভিনিং, তবে গুড ইভিনিং সবাইকে। অনেক দিন পর ঠিকঠাকভাবে সব কিছু প্রপারলি রেডি করতে পেরেছি। তবে একটা জিনিস, আমি এখানে প্রায় অনেক দিন এই কিচেন এই সেই এইগুলো এখানে আসলে এইসব ব্লগগুলো দেখাই না, তবে এখন সিচুয়েশনটা আমাদের বাইরে ঘুরতে যাওয়ার নয়, তাই জন্য এখানে যেহেতু কিছুদিন আছি, তো তোমাদের কাছে সবটা শেয়ার করতে হলে এই জিনিসগুলোই তোমাদের কাছে প্রেজেন্ট করতে হবে যে সারাদিন এখানে আমি কী কী করছি। ব্যাস এটাই তো আমাদের দেওয়া যে সারাদিন আমি কী কী করছি। তো ওখানে থাকলেও আমি এটাই দিই সারাদিন কী কী করছি। আর এখানে আসলে শুধু জিনিসটা একটু অন্যরকম হয়ে যায়, কারণ এখানে আসি আমি রুডি রুডির সাথে একটু ঘুরতে, বাট এবার পারপাসটা একটু অন্যরকম, তাই ঘোরাফেরাটা বাদ দিয়ে এবার এখানে সারাদিন কী কী করছি, মানে এক্স্যাক্টলি বলতে পারো পাপানের জন্য, তো সেটাই তোমাদের সামনে প্রেজেন্ট করবো। এখন অলমোস্ট প্রায় নটা মতন বাজে, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, রুডি ফোন এসছে, কমপ্লিট করে এখন একটু বেরোচ্ছি, কিছু নেসেসারি জিনিসপত্র আমাদের কেনার আছে সেটা কিনতে, কারণ যাবো যাবো করে যাওয়াই হচ্ছে না, খাবার দাবার পাপানকে না গুছিয়ে দিয়ে যেতে পারছি না। কালকেও কিছু লোকজন ছিল তো তাই হয়নি, তো আজকে ডিসাইড করেছে যাবো। এই এখন বেরোচ্ছি সমস্ত গুছিয়ে, পাপানের একজন ফ্রেন্ড এসছে বাড়িতে কথা বলতে, তো ভাবলাম ততক্ষণ আমরা ঘুরে আসি। চলো বেরোই, তারপর রাস্তা যেতে যেতে কি করছি না করছি সেই আপডেটটাও তোমরা পাবে।
এখন এসেছে আমাদের কিছু ঘরের জিনিসপত্র কিনতে, অনেক কিছু দরকার, একটু একটু করে আগে থেকেই লিস্ট করে রেখেছিলাম। আজ দুজনে সময় বের করে একটু বেরিয়েছি সব কিছু কিনতে। একটা সংসারে কত খুঁটিনাটি জিনিস লাগে বলো তো, সব কিছু প্রত্যেক দিন একটা একটা করে কিনতে যাওয়া তো সম্ভব না, একই কাজ কতবারই বা করব।
তাই আজ একবারে সমস্ত কিছু লিস্ট ধরে নিয়ে বেরিয়েছি, একসাথে একবারে সবটা নিয়ে ঘরে ফিরবো। তবে জানো তো, এতদিন আমাদের ঘরের নিচ দিয়ে ওই একশো টাকা তিরিশ টাকার যে জিনিসপত্রগুলো যায় ওগুলোই কিনে নিতাম। এই বর্ষার জন্য বৃষ্টির জন্য তাদের আর এখন পাত্তা নেই, তাই অগত্যা বাজারে এসেই সব কিছু নিতে হলো আর কি। এখন আসলাম আমরা গোড়া বাজারে। আমাদের কয়েকটা বেডশিট কিনতে হতো, এত নেসেসারি হয়ে পড়েছে বেডশিট। ঘরের যে বেডশিটগুলো রয়েছে সব কটার কালার ফেড হয়ে গেছে, পাতলে ভারী বাজে লাগে। আর বিভিন্ন লোকজনও আসছে এখন পাপানকে দেখতে, আমাদের নিজেদের ঘরের জন্য। আমার না রং ওটা একদম বাজে বাজে বেডশিট পাততে একদম ভালো লাগে না। অনেকদিন থেকে তো ভাবছিলাম, তো সময়ের জন্য আর কুলিয়ে উঠতে পারছিলাম না। তো আজকে ভাবলাম যখন বেরিয়েছি সব কিছু একবারেই করে নিয়ে যাই। রুডি তো ম্যাক্সিমাম টাইমে ওয়ার্ক ফ্রম হোম করে, আর ওর ঘরেও বেশি একটা কাউকে ঢুকতে দেয় না, তাই ওর বেডশিট পাল্টাতে পাল্টাতে বেশ অনেকটা সময় হয়ে যায়। আর এই গরমে ঘামে নে একদম বেডশিটগুলোর অবস্থা একাকার কাণ্ড হয়ে থাকে, না থাকে রং না থাকে কোনো কিছু, কী যে বাজে লাগে দেখতে কি আর তোমাদের বলবো। বেডে পাতলে মনে হয় যেন কোন গাড্ডার থেকে যে বের করে পেতেছি, কী যে বিচ্ছিরি লাগে বেডটাকে দেখতে, কি আর বলবো তোমাদের। আমাদের ঘরে ডবল বেডের বেডশিট দরকার পড়ে না, আমাদের বেডটা তো একটু ছোট, কিন্তু মাম্মামদের ঘরের বেডটা তো একটু বড়, ডাবল বেডের দরকার পড়ে, তাই আমরা একেবারে ডাবল বেডেরই নিয়ে যাব। তবে দুটো ঘরের জন্যই একবারে হয়ে যাবে। আর আমি ঠিক করেছি বেডশিটের সেটই নেব, তাহলে আর আলাদা করে ওই বালিশের ওয়ার এগুলো কিনতে হয় না। তবে আমাদের বাড়িতে তো কোল বালিশের একটু প্রবলেম, আমরা কেউ ইউজ করি না, তবে সেটের বেডশিটে তো কোল বালিশ থাকেই। তাই ঠিক করেছে যখন বেডশিটগুলো নেব কোল বালিশগুলো হাঁটিয়ে নেবো, নাহলে বেকার বেকার ঘরে পড়ে থেকে কোনো লাভ নেই। এখানে জিজ্ঞেস করেছিলাম যে কোল বালিশ ছাড়িয়ে নিলে কি হবে, তো ওরা বললো একটু দামটা কমবে। তবে আগের গ্রিন কালারের বেডশিটটা ছিল সেট, আর এটা হঠাৎ করে চোখে পড়ায় এটা সিঙ্গেল বেডশিট। আমার এটা এত বেশি চোখটাকে জুড়িয়ে গেল, এটা নেবো এক প্রকার ঠিক করেই ফেলেছি। তাও ভাবলাম আর কয়েকটা দেখি তারপরেই নয় নেবো। এগুলো নিলে আবার বিপদকে জানো তো, আবার আলাদা করে বালিশের জন্য ওয়ার কিনতে হবে। আর সেটের জিনিসপত্রগুলো যেমন সুন্দর ম্যাচিং করা থাকে সেরকম তো পাবো না, কীরকম খুঁজে নেব সেটাই একটু চিন্তার বিষয়। আমি তো একদম পিওর কটন যে পাতলা বেডশিটগুলো হয় সেগুলো নিই, কারণ সেগুলো না পেতে আমি একদম ঘুমাতে পারি না। সিঙ্গেল বেডের যে বেডশিটগুলো হয় সেগুলো তো একটু মোটা হয়, কিন্তু এগুলো দেখলাম একদম নর্মাল, তাই ভাবলাম এগুলোই নিলে কেমন হয়। চলো দোকান থেকে তো বেরিয়ে গেলাম, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। যা যা নেওয়ার আজকের মতন নেওয়া হয়ে গেছে। বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কোন কোন বেডশিট নিয়েছি। বেডশিটগুলো আমার এত পছন্দ হয়েছে, প্রিন্টগুলো কি আর বলবো। তবে একটা প্রবলেম কি জানো তো, এখান থেকে বেরোতে এত সমস্যা হয়, সব সময়ের জন্য এত মারাত্মক বাজেভাবে জ্যাম থাকে না, কি আর বলবো। আগে তো সবসময় নিজের জিনিসপত্র কিনতেই ব্যস্ত থাকতাম, মাকে দেখতাম ঘরের এটা কিনছে ওটা কিনছে সেটা কিনছে, ঘর গোছানোর জিনিসপত্র কিনতে তো মা কী যে ভালোবাসে, এখন সেই লিপসাটা না আমারও তৈরি হয়েছে। এই এখন আসলাম সবজি বাজার করতে। আমরা সবজি বাজারটা রাত্রেই করে নিয়ে যাই, তোমাদের তো বলেইছি। আর এই দাদার দোকানটা আমাদের বেশ পরিচিত হয়ে গেছে, আর দাদাও আমাদের বেশ চেনাশোনা হয়ে গেছে।
এর আগে একদিন চাল কুমড়ো নিয়ে গেছিলাম, এত ভালো চাল কুমড়োটা দিয়েছে। আজ খুব বেশি সবজিপাতি নিতে হবে না, অল্প করেই কিছু নিয়ে যাব বাড়িতে। চলো বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আজকের মতন বাজার হাট সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, কাল সকালে শুধু মাছটা নিলেই হয়ে যাবে। আসলে সবজিটা রাত্রে টাটকা নিয়ে যাওয়ার কারণ সকালবেলা পাপানকে সবজি করে দেওয়া হয়, রুটি আর সবজি খায়, তাই জন্যই রাত্রে নিয়ে যাওয়া। আগে দুজনে রাস্তায় বেরোলে আমাদের চিন্তা ভাবনা বা কথাবার্তাটা পুরোপুরি অন্যরকম কিছু টপিকে ছিল, কিন্তু এখন রাস্তায় বেরোলে বা যখনই আমরা দুজন একসাথে থাকি তখনই আমাদের চিন্তা ভাবনা থাকে ওষুধ কীভাবে টাইমে খাওয়াতে হবে, কালকে কি রান্না হবে, কি বাজার নিতে হবে, কি মাছ নিতে হবে। পরিস্থিতির সাথে সাথে সবার চিন্তা ভাবনা বদলায়, আমাদেরও সেম।
এই এখন প্রায় এগারোটা ছয় মতন বাজে। একবার বাড়ি এসে সমস্ত জিনিসপত্র দিয়ে আবার নোংরাটা ফেলতে বেরিয়েছিলাম, কারণ আমরা এখানকার যে ভ্যাট নিতে আসে সেখানে নোংরাটা দিই না, বাজারে ওখানে একটা ভ্যাট থাকে সেখানে গিয়ে আমরা ফেলে দিয়ে আসি, কারণ অনেক কিছু হয়, সবজির খোসা ফোসা সব কিছু এখানে ফেলতে চাই না। তো এই জাস্ট বাড়িতে আসলাম, রুডি আবার গেল ওর ফ্রেন্ডসদের সাথে একটু গল্প করতে সরোজে, আর আমি ঘরে ঢুকলাম। আর এখন ঘুরতে যাওয়া ব্যাপারটা নেই, এখন বেরোনো মানেই নেসেসারি জিনিসপত্র যাওয়া, বেরিয়ে নিয়ে আসা। আগে আমাদের বেরোনো মানে ছিল একটু ঘুরে আসি, এখনকার বেরোনো মানে আমাদের ঘুরে আসে না, ওই দরকারি জিনিসপত্র যেগুলো আছে সেগুলো কিনবো, যাব, নেব, চলে আসবো। এটা আমাদের এখন ঘুরতে আসা। মানুষের চলতে চলতে লাইফ চেঞ্জ হয়, সিচুয়েশন বেসিসে লাইফ চেঞ্জ হয়, আমাদেরও সেম, এটাই নিয়ম সমাজের, মেনে নিতে হয়। বাড়ি চলে এসেছি। আজ আমাদের কেনাকাটার জিনিস হচ্ছে এই স্টেনারটা কিনেছি। স্টেনারটা খুব দরকার ছিল, তবে বাড়ি আসার পর জানতে পারলাম মাম্মাম বলল একটু বড় স্টেনার হলে ভালো হতো। আর এই কৌটোগুলো কিনেছি তার কারণ হচ্ছে পাপানের সকাল রাত্রের বিভিন্ন রকম ওষুধ আছে, সব যেন গুলিয়ে না ফেলে, তাই এরকম কৌটোর মধ্যে আলাদা আলাদা করে না মানে মার্কার দিয়ে নাম লিখে রেখে দেবো। আর এখন আপাতত আমার ইন্দুলেখা শ্যাম্পু কিনে নিয়ে এসেছি কিছু, আমার এত চুল উঠছে বলি তো ডিপ্রেশনেই চলে গেছে আমি একদম, তো ভাবলাম এই শ্যাম্পুটাই ইউজ করে দেখি, তাই স্যাশে নিয়ে এসেছি কিছু। আর আমার একটা স্প্রে বোতলের খুব দরকার ছিল, আমার স্প্রে বোতলটা নষ্ট হয়ে গেছে, তবে এই এনে রাখার পরই খুলে দেখতে দেখতে মুখটা যে কোথায় পড়ে গেল তার কোনো ঠিক ঠিকানা নেই। আর একটা বড় স্ট্রেনার নিয়ে এসেছিলাম, সেটা মামামের কাছে এখন আপাতত রয়েছে। দাঁড়াও তোমাদের চাদরগুলো একবার দেখাই। এই চাদরটা তোমাদেরকে তো দেখানোই হয়নি, এই চাদরটা পরে একবার দেখেছিলাম। এই বাঁধনি প্রিন্টের চাদরগুলো এখন খুব সুন্দর উঠেছে, অনেকগুলো কালার ছিল, তবে আমার এই কালারটা একটু বেশি ভালো লেগেছে, কারণ আমাদের ঘরে তো নর্মাল কালার আনলে সেটা তো আর একদম জান থাকবে না, তাই একটু ডার্ক কালারই এনেছি। তবে এই মাঝখানের এই প্রিন্টটা আমার বেশ ভালো লাগে, তো ভাবলাম এই কালারটা থাক, পরে অন্য সময় আরেকটা নয় নিয়ে আসা যাবে।
আর এনেছি এইটা, এটা তো তোমরা দেখেইছো। এই যে সেটের চাদর আর আনিনি, ওই যে বললাম সেটের চাদরগুলো আমার খুব একটা ভালো লাগছিল না, ওই গ্রিনটাই একটা ভালো লেগেছে, কিন্তু তারপর এই চাদরগুলো চোখে পড়ায় আর অন্য কিছু ভালো লাগেনি। এই চাদরটা তো তোমাদের খুলে দেখিয়েছিলাম, এত সুন্দরের প্রিন্টটা কি আর তোমাদের বলবো। আর সব থেকে আমার পছন্দের চাদর হচ্ছে এইটা। ওই কাকুটা তো ওখানে বলছে এই চাদরটা দেখে পুরো বিয়েবাড়ির চাদরের মতন মনে হচ্ছে, তোমরাই বলো তো ঠিক কিনা। এত সুন্দর এটা খুলে দেখেছি, কিন্তু একটাই প্রবলেম কি জানো তো, ওই দোকানে এই চাদরগুলোর মাপের বা এই চাদরগুলোর মতো কোনো সেট কোনো জিনিসপত্র পাইনি। এটাই একটা সমস্যার বিষয়, মানে কোনো বালিশের বার পাইনি। তাই জন্য আমি বললাম ছাড়ো, পরে বালিশের ওষার নিয়ে নেবো। আর আমাদের দেরিও হয়ে যাচ্ছিলো, পাপানকে ওষুধ খাওয়ানোরও ব্যাপার ছিল, তাই আমরা বেশি দেরি না করে অন্য দোকান খোঁজাখুঁজি না করে চলে এসেছি। কারণ তোমরা তো জানোই যে আমাদের এখন টাইমে ঘরে ঢুকতে হয়, খুব বেশি টাইম আমরা বাইরে থাকতে পারি না। তাই যাই হোক চলো, এই ছিল আমাদের আজকে বাজার হাট। এগুলো তোমাদের না দেখালে আমার ঠিক মন ভরছিল না, তাই ভাবলাম সবটা শেয়ার করেই দিই। তবে আজ এখান থেকে ভিডিওটা শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। খুব বেশি একটা দাম নেয়নি জানো তো এগুলো, ওই সাড়ে তিনশো টাকা মতন নিয়েছে প্রত্যেকটা চাদর। তো চলো, আর বেডশিটের যে মানে বালিশের ওষা সেগুলো নিয়ে তো একটা বেডশিটের সেটের দামে চলেই আসবে। তো চলো কাল আবার আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আড্ডা দিতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে সাপোর্ট করে পাশে থাকার কথা ভুলো না। তো চলো আজকের মতন টাটা।